উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করছি। আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক, আমানুল্লাহ কলেজ, ভান্ডারিয়া, মেধাক্রম অষ্টম। আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত গাইডলাইন দেব যে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন। শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি। যে কোনো পরামর্শ এবং আপনাদের সাজেশন এবং গুরুত্বপূর্ণ পরামর্শ সব বিষয়ে আমি আপনাদের সাথেই থাকব। আজকের বিষয়টা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সাবজেক্টিভ উপায়ে আমি ক্লাস শুরু করব। এরপরে জেনারেল অংশটাও আমি ক্লাস নিব। সবগুলো মিলিয়ে তো আপনারা অবশ্যই এটা উপকৃত হবেন আমার ক্লাসগুলো যদি নিয়মিত দেখেন। তো আমি হচ্ছে মামুন অনলাইন হেল্প এই ইউটিউব চ্যানেল থেকে বাংলাদেশের মধ্যে আমি অনেক আগেই অনেকটা সুনাম অর্জন করেছি। এখানে আমি সাজেশন সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখে থাকবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি, পুরনো ইউটিউব চ্যানেলটি চিনেন না, তাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সাজেশন সংক্রান্ত ভিডিও ইতিমধ্যে আমি অনেক বছর থেকে এখানে সাজেশন সংক্রান্ত ভিডিও এবং এখান থেকে আমি আর্ন করেছি সাতান্ন হাজার দুইশো পঞ্চাশ সাবস্ক্রাইবার অর্জন করেছি। তো এখন আমি আপনাদের চাচ্ছি যে জব রিলেটেড ভিডিওগুলো আমি সম্পূর্ণ একটি নতুন ইউটিউব চ্যানেলে কাজ শুরু করব এই জন্য, এবং সেই জন্য এই এই ধারাবাহিকতায় আমি শুরু করেছি নতুন একটি ইউটিউব চ্যানেল, যেটার নাম হচ্ছে Mamun Sir Job Guideline. এই Mamun Sir Job Guideline একটি সম্পূর্ণ নতুন একটি ইউটিউব চ্যানেল, মাত্র চুরাশিটা সাবস্ক্রাইব মাত্র অর্জন করলাম। এখান থেকে আমরা অনেক দূর পৌঁছে যাব, যেটা আমি এই পুরনো ইউটিউব চ্যানেলে সাতান্ন হাজার সাবস্ক্রাইব অর্জন করেছি। এখান থেকে আমি কিন্তু এই চ্যানেলটাও জিরো জিরো থেকে শুরু করেছিলাম। এখানে আমি ভালোবাসা সমগ্র দেশের শিক্ষার্থীদের পাশে থেকেছি, সহায়তা করেছি, পরামর্শ দিয়ে, সাজেশন দিয়ে। এরপরে আমি এই এই হচ্ছে সাবস্ক্রাইবটা অর্জন করেছি। এখন আমি নতুন একটি ইউটিউব চ্যানেলে জব রিলেটেড নিয়ে কাজ করব, আপনাদের সকল পরামর্শ দেব এবং সেখানেও আমি আশা করছি যে একটি বড় চ্যানেলে পরিণত হবে এটা। এবং এখানে Mamun Sir Job Guideline YouTube চ্যানেলে আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধনের এ টু জেড ক্লাস পাবেন। তাই আমি আপনাদের বলে দিচ্ছি যে আপনারা যারা মামুন অনলাইন হেল্প ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে এখানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমার নতুন ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবেন। তো কিভাবে আপনারা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ইউটিউব চ্যানেলে আমি যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে নতুন ইউটিউব চ্যানেল এখানে যুক্ত করা আছে। এই যে ইউটিউব মামুন জব গাইডলাইন, এটা নতুন ইউটিউব চ্যানেলটা এখানে কিন্তু অ্যাড করা আছে। আপনারা জাস্ট এই ইউটিউব চ্যানেলটা যারা মামুন অনলাইন হেল্প ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা যদি জব রিলেটেড প্রস্তুতিমূলক ক্লাস পেতে চান তাহলে অবশ্যই নতুন ইউটিউব চ্যানেলে যুক্ত হতে হবে এবং নতুন ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য এই এখান থেকে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা নতুন ইউটিউব চ্যানেলে চলে যেতে পারবেন এবং এখান থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আপনারা এখান থেকে আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর অবশ্যই এখন আমি ক্লাস শুরু করব। ক্লাস শুরু করার আগে আপনাদের সম্পূর্ণভাবে আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে আপনারা ক্লাসগুলো পাবেন সহজে। আজকের হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি অংশের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের উপরে আমি ক্লাস নেব। রাষ্ট্রবিজ্ঞান যেহেতু আমি প্রভাষক, আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে, এবং মেধাক্রম ছিল আমার অষ্টম এবং ভালো স্কোর ছিল আমার। তো আপনারা আমি আশা করি আমার গাইডলাইনটা আমাদের আপনারা যদি নেন তাহলে উপকৃত হবেন। তো রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টিভ বিষয়ের উপর অনেকেই রিকোয়েস্ট করেছে, অনেকের রিকোয়েস্টের উপরে আমি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টিভ ক্লাস শুরু করেছি। জেনারেল অংশের ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন ধারাবাহিকভাবে। তো রাষ্ট্রবিজ্ঞান পরিচিতির এক নম্বরে যেটা আমি রেখেছি, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? এরিস্টটল রাষ্ট্রবিজ্ঞানের জনক। এরিস্টটল রাষ্ট্রবিজ্ঞানকে কি নামে অভিহিত করেছেন? পলিটিক্স। পলিটিক্স শব্দটি কোন গ্রিস শব্দ হতে এসেছে? পলিটিক্স শব্দটি পোলিশ গ্রিস শব্দ হতে এসেছে। পলিশ শব্দটির অর্থ কি? সিটি স্টেট, নগর রাষ্ট্র। Man is by nature a political animal উক্তিটি কার? এরিস্টটলের। মনে রাখবেন যে এমসিকিউগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই ক্লাসগুলো নিয়মিত করবেন, বারবার দেখবেন, তাহলে এই এমসিকিউগুলো আপনাদের অনেক কার্যকরী, অনেক উপকারে আসবে। ছয় নম্বরে political science begins and ends with the state, এই সংজ্ঞাটি অধ্যাপক গার্নারের। এই সংজ্ঞাগুলো অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই সংজ্ঞাগুলো যদি পরীক্ষা আসে আপনার যদি জানা না থাকে তাহলে অবশ্যই এটা আপনারা সঠিক উত্তর করতে পারবেন না। Political science deals with the state and government উক্তিটি কার? অধ্যাপক Gilchrist. Political science is that part of social science. আপনারা এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা দিয়েছেন কে? পল জ্যানেট। এটা বেশি ইম্পর্টেন্ট নয়, তো আমি যেটা ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আপনাদের বলে দেব যে এটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে নয় নাম্বার, নয় নাম্বার এমসিকিউটা অনেক গুরুত্বপূর্ণ। দি পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? এরিস্টটল। দি পলিটিক্স গ্রন্থটির রচয়িতা এরিস্টটল। তারপরে দশ নম্বর আছে দি রিপাবলিক গ্রন্থটির লেখককে? প্লেটো। এটাও অনেক গুরুত্বপূর্ণ।
তো রাষ্ট্রবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় কি? রাষ্ট্র। রাষ্ট্র, সরকার ও আইন হলো রাষ্ট্রবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয়। একটি কার্ড রাষ্ট্রবিজ্ঞানী উইলবি। স্বাধীনতা ও সার্বভৌমত্ব রাষ্ট্রবিজ্ঞানের মুখ্য আলোচ্য বিষয় কে বলেছেন? অধ্যাপক বার্জেস। যেটা বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি আপনাদের বলে দেব এবং সেগুলো অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। এখানে চোদ্দ পনেরো এই দুইটা লাগবে না, যেটা যেটা লাগবে না আমি আপনাদের বলে দিব। ষোলো লাগবে না, সতেরো নম্বর আঠারো নম্বরটা আপনাদের লাগবে। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতিকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়? রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতিকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, সনাতন ও আধুনিক পদ্ধতি। তাই আপনারা এটা অবশ্যই মনে রাখবেন যে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতিকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, সনাতন বা আধুনিক, সনাতন ও আধুনিক পদ্ধতি দুই ভাগে। উনিশ নম্বরটাও লাগবে, অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ। উনিশ নম্বর, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের তিনটি সনাতন পদ্ধতির নাম লিখো। আপনাদের পরীক্ষা আসতে পারে যে নিচের কোনটি রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের সনাতন পদ্ধতি, সেক্ষেত্রে আপনাদের অপশন থাকলে সেটা আপনারা সঠিক উত্তর দিবেন। তো সেক্ষেত্রে আপনাদের তিনটা পদ্ধতি জানতে হবে। তিনটা পদ্ধতি, এক নম্বর দার্শনিক পদ্ধতি, দুই নম্বর ঐতিহাসিক পদ্ধতি, তিন নম্বর তুলনামূলক পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের তিনটি আধুনিক পদ্ধতি উল্লেখ করো। তিনটি আধুনিক পদ্ধতি রয়েছে আচরণবাদ, ব্যবস্থাতত্ত্ব, কাঠামো, কার্যগত মতবাদ। এরিস্টটল রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নে কোন পদ্ধতি প্রয়োগ করেছেন? তুলনামূলক পদ্ধতি, ভেরি মাচ ইম্পর্টেন্ট। রাষ্ট্রবিজ্ঞানকে কে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন? এরিস্টটল বলেছেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। Political science has its roots in, এখানে এই যে সংজ্ঞাটা দেখতে পাচ্ছেন, এই সংজ্ঞাটা দিয়েছেন হচ্ছে লর্ড ব্রাইস। আপনারা এই যে যেগুলো সংজ্ঞা রয়েছে এই উক্তিগুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এই উক্তিগুলো আসলে আপনারা পারবেন না। তো অবশ্যই উক্তিগুলো ভালো করে দেখতে হবে। তেইশ নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট নয়, চব্বিশ নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের সর্বাপেক্ষা প্রাচীন পদ্ধতি দার্শনিক পদ্ধতি, অনেক অনেক গুরুত্বপূর্ণ। চব্বিশ নাম্বার, যে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের সর্বাপেক্ষা প্রাচীন পদ্ধতি কোনটি? দার্শনিক পদ্ধতি। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের সূত্রপাত করেন হচ্ছে Niccolo Machiavelli, very much important M C Q, যে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের সূত্রপাত করেন নিকোলো ম্যাকিয়াভেলি। এই ক্ষেত্রে অনেকের এমসিকিউ সমস্যা হয়ে যায় যে রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল, আর যদি আধুনিক এর সাথে অ্যাড হয়ে যায় যে আধুনিক রাষ্ট্রবিজ্ঞান, তাহলে সেক্ষেত্রে কিন্তু নিকোলো ম্যাকিয়াভেলি হবে, এটা মনে রাখতে হবে। তারপরে আমরা সাতাশ নম্বরটা দেখি, আঠাশ নম্বর লাগবে না আপনাদের। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নে ব্যবস্থা তত্ত্বের প্রবক্তা হচ্ছে ডেভিড ইস্টন। যোগাযোগ তত্ত্বের প্রবক্তা হচ্ছে কার্ল ডোয়েস, কার্ল ডোয়েস।
উনত্রিশ নম্বরটা আপনারা দেখতে পারেন, এটা মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে উক্তিটা। Political science may be defined as the science of the state, উক্তিটি হচ্ছে আর জি গেটেলের। এরপরে আপনাদের তিরিশ লাগবে না। একত্রিশ নম্বর একত্রিশ নম্বর হচ্ছে কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী পর্যবেক্ষণমূলক পদ্ধতির উপর গুরুত্ব দিয়েছে? লর্ড ব্রাইস ও লাওয়েল। ঐতিহাসিক পদ্ধতির সমর্থক তিনজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লিখো। ঐতিহাসিক পদ্ধতির সমর্থক তিনজন রাষ্ট্রবিজ্ঞানী মন্তেস্কু রয়েছে, সার্জন সিলি ও হেগেল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের সূচনা হয় কোন শতাব্দীতে? পঞ্চদশ শতাব্দীতে। এরপরে আপনারা politics is the relationship among the classes, শ্রেণীসমূহের মধ্যকার সম্পর্কে হচ্ছে রাজনীতি, বক্তব্যটি বি এল লেনিন দিয়েছেন। এরপরে যে গুরুত্বপূর্ণ রয়েছে পঁয়তাল্লিশ নাম্বারটা, আমি গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাদের বলে যাব, কারণ একটা ভিডিওর ভিতরে যদি এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যায় আপনারা অনেকেই দেখতে চাবেন না, দেখার আগ্রহ থাকবে না, মনোযোগ থাকবে না। তা আমি আপনাদের গুরুত্বপূর্ণ অংশগুলো অবশ্যই বলে যাব, আর বাকিগুলো আপনারা দেখে নেবেন। পলিটিক্স অফ ডেভেলপিং এরিয়াস গ্রন্থের লেখক হচ্ছে জি এ অ্যালমন্ড। এরিস্টটল সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন রাষ্ট্রবিজ্ঞানকে। এরিস্টটল রাষ্ট্রবিজ্ঞানকে কি নামে অভিহিত করেছেন? পলিটিক্স নামে অভিহিত করেছেন। এখন আমরা আলোচনা করব রাষ্ট্র ও এর বিবর্তন নিয়ে। রাষ্ট্র বিবর্তন নিয়ে আপনাদের নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন আসবে, তাই আপনারা এই রাষ্ট্র এর বিবর্তন টপিকের উপরে যে এমসিকিউগুলো রয়েছে অবশ্যই গুরুত্ব সহকারে দেখেন। রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রবিন্দু বা মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে রাষ্ট্র। সভ্যতার বিকাশে মানুষ যত রকম সংঘ গঠন করেছে তার মধ্যে সর্বোচ্চ এবং শক্তিশালী সংঘ হচ্ছে রাষ্ট্র। চার নাম্বারটা আমরা দেখব এখন। চার নাম্বার, মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, উক্তিটি বলেছেন কে? এরিস্টটল। ভেরি মাচ ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ রয়েছে চার নাম্বারটা। মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, এই উক্তিটি প্রায় পরীক্ষায় আসে, এটা উক্তিটি বলেছেন এরিস্টটল। ছয় নাম্বারটা দেখব, রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। তারপরে আমরা দেখব আট নাম্বার, রাষ্ট্র কি? রাষ্ট্র হলো এমন একটি রাজনৈতিক সংগঠন যার নির্দিষ্ট ভূখণ্ড থাকবে, সংগঠিত সরকার থাকবে, জনসমষ্টি ও সার্বভৌমত্ব থাকবে। মানে আমরা বলতে পারি যে একটি রাষ্ট্র গঠনের জন্য যে চারটি উপাদান দরকার, সেই চারটা উপাদান যদি বিদ্যমান থাকে তাহলেই আমরা সেই রাষ্ট্রকে তখনই আমরা তাকে রাষ্ট্র বলতে পারবো। এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যেটা রয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব ছাড়া কোনো রাষ্ট্র গঠন গঠিত হতে পারে না। তো অবশ্যই সার্বভৌমত্ব সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে নয় নম্বরে যদি আমরা বলি রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য কি? রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য থাকবে জনগণের নিরাপত্তা বিধান করা। রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন নিকোলো ম্যাকিয়াভেলি ব্যবহার করেন। এরপরে আমরা দেখব কল্যাণমূলক রাষ্ট্রের দুইটি বৈশিষ্ট্য। কল্যাণমূলক রাষ্ট্রের বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে রাষ্ট্রের প্রধান লক্ষ্য জনকল্যাণ সাধন করা। জনগণের কল্যাণ সাধনই হবে একটি রাষ্ট্রের মূল লক্ষ্য। তাহলে সেখানে কিন্তু কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। কল্যাণমূলক রাষ্ট্র মৌলিক অধিকার সংরক্ষণ করে। জনগণের মৌলিক চাহিদা যদি সরকার পূরণ করতে অধিকার যদি জনগণকে দিতে পারে, তখন আমরা বলতে পারি সেটা একটি কল্যাণমূলক রাষ্ট্র। ম্যান, এই যে আমরা এখন যে চোদ্দ নাম্বার যে সংখ্যাটা আমরা দেখব, এই উক্তিটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি উক্তি, অবশ্যই আপনারা মনে রাখবেন। Man is born free but everywhere he is in he is in chain. এটি একটি গুরুত্বপূর্ণ উক্তি, বলেছেন জ্যাক রুশো। পনেরো নম্বর এমসিকিউটা অনেক গুরুত্বপূর্ণ, যে দি প্রিন্স গ্রন্থটির রচয়িতাকে। দি প্রিন্স গ্রন্থটির রচয়িতা ম্যাকিয়াভেলি। রাষ্ট্র সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়েছেন রাষ্ট্র সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিয়েছেন গার্নার। রাষ্ট্রের অপরিহার্য কোনটি? দেশ রক্ষা ও আইন শৃঙ্খলা রক্ষা। রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি। রাষ্ট্রের উপাদানগুলো কি কি ইতিমধ্যে আমি বলেছি: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সার্বভৌমত্ব, এটা আমি ইতিমধ্যে বলেছি। সরকার কিভাবে ক্ষমতা লাভ করে? সরকার রাষ্ট্রের নিকট থেকে ক্ষমতা লাভ করে। কার মাধ্যমে রাষ্ট্রের ইচ্ছা প্রকাশিত হয়? সরকারের মাধ্যমে। রাষ্ট্র যদি হয় জীবদেহ, তবে সরকার হলো এর মস্তিষ্ক স্বরূপ, উক্তিটি বলেছেন গার্নার। প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে কার্যত সরকারি রাষ্ট্র, উক্তিটি বলেছেন লাস্কি, অধ্যাপক লাস্কি। কে সরকারের আধুনিক শ্রেণীবিভাগ করেছেন? লিকক। রাষ্ট্রের মুখপাত্র হিসেবে কে রাষ্ট্র পরিচালনা করে? সরকার। আধুনিককালে সবচেয়ে বেশি জনপ্রিয় সরকার ব্যবস্থা কোনটি? গণতান্ত্রিক। গণতন্ত্র হলো জনগণের সরকার। এক দেশ এক জাতি এক নেতা, এটি কোন সরকারের আদর্শ? এটি অবশ্যই এটি এক নায়কতন্ত্রের আদর্শ, কারণ সেখানে একটি দেশ থাকবে এবং সেখানে একটা জাতিতে বিশ্বাসী থাকবে এবং সেখানে একটি নেতায় বিশ্বাসী, সেখানে একাধিক নেতা গড়ে ওঠার সুযোগ দেওয়া হয় না, সেখানে একটি মাত্র রাজনৈতিক দল থাকে, সেখানে একাধিক রাজনৈতিক দল গড়ে ওঠার সুযোগ থাকে না। তাই আমরা বলতে পারি এটি স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা যেখানে প্রতিষ্ঠিত হয়, যেখানে একক শাসক থাকে এবং সেখানে একটি মাত্র রাজনৈতিক দলের উপস্থিতি থাকে, বিরোধী দলের কোনো উপস্থিতি থাকে না, সেখানেই আমরা বলতে পারি এক নায়কতন্ত্র এবং এটি একটি স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা।
যুক্তরাষ্ট্রের সরকারের সফলতার অন্যতম শর্ত হচ্ছে ভৌগোলিক নৈকট্য। কোন সরকারের জন্য একচেটিয়া প্রচার মাধ্যম ক্ষতিকর? একচেটিয়া প্রচার মাধ্যম গণতান্ত্রিক সরকারের জন্য ক্ষতিকর। আমরা এরপরে আমরা দেখব চৌত্রিশ নম্বরটা, যে মানুষ প্রকৃতিগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব এবং যে সমাজে বাস করে না সে হয় দেবতা না হয় পশু। উক্তিটি অনেক গুরুত্বপূর্ণ একটি উক্তি এবং এই উক্তিটি বলেছেন অ্যারিস্টটল। আমরা এখন যে সংজ্ঞাটা দেখব এটা অনেক গুরুত্বপূর্ণ। সমাজ হলো সামাজিক সম্পর্কের জটিল জাল, যে সম্পর্কের দ্বারা প্রত্যেক মানুষ তার সঙ্গীদের সাথে সম্বন্ধযুক্ত। উক্তিটি বা সংজ্ঞাটি দিয়েছেন জিসবার্ট জিসবার্ট। বিশ্বের বৃহত্তম রাষ্ট্র হচ্ছে রাশিয়া, সবথেকে বৃহত্তম এটি রাষ্ট্র। বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্রের মধ্যে আমরা যদি বলি ভ্যাটিকান সিটি, ভ্যাটিকান। আচ্ছা, এরপরে আমরা দেখব জনসংখ্যা বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? Vatican City. আমরা গুরুত্বপূর্ণ অংশগুলো দেখব। এই যে এটি তেতাল্লিশ নম্বরে রয়েছে যে কে নিজেকে ঈশ্বরের বড় পুত্র বলে মনে করেছে করতেন? রাজা চতুর্দশ লুই, এবং তিনি ফ্রান্সের রাজা ছিলেন, ফ্রান্সের রাজা চতুর্দশ লুই। আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় জন লককে। ভেরি মাচ ইম্পর্টেন্ট এটি এমসিকিউ, এই এমসিকিউটা অনেক গুরুত্বপূর্ণ যে আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় কাকে? জন লককে। সংসদীয় গণতন্ত্রের জনককে? জন লক। অনেক গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস থেকেই অনেক এমসিকিউ কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে, তাই নিয়মিত প্রতিদিন আপনারা যদি ক্লাস করেন আশা করি এখান থেকে উপকৃত হবেন। কোন শতাব্দীতে ইংল্যান্ডে রক্তপাতহীন গৌরবময় বিপ্লব ঘটে? সপ্তদশ শতাব্দীতে। Voice of the people is the voice of God কে বলেছেন? যা জাক রুশো বলেছেন। Very much important. শাসককে সিংহের মতো বলবান এবং সিংহালের মতো দ্রুত হতে হবে কে বলেছেন? Niccolo Machiavelli. ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? ভেরি ভেরি মাচ ইম্পর্টেন্ট, সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়। মনে হচ্ছে যত ইম্পর্টেন্ট অংশগুলো সব আজকে ক্লাসে নিয়ে এসেছি, মানে দেখতে পাচ্ছেন যে সকল ইম্পর্টেন্ট অংশগুলো কিন্তু এখানে আমি আজকের ক্লাসে তুলে ধরেছি। তার মানে হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে গুরুত্বপূর্ণ অংশগুলি আমার ক্লাসে থাকবে, অযথা ক্লাস আমি করি না, পড়াই না, যেগুলো আপনাদের লাগবে না সেগুলো আমি ক্লাসে আনবো না কখনোই। যদি এসেও যায় দুই চারটা পাঁচটা আমি ক্লাসে বাদ দিয়ে দেবো, বলবো যে এটা লাগবে না। তো আপনারা অবশ্যই ক্লাস দেখতে হবে। তো শুধু পিডিএফ, অনেকে পিডিএফ চাবে, পিডিএফ চাইলে তো আপনারা বুঝতে পারবেন না যে এখান থেকে কোনটা বাদ দিতে হবে কোনটা পড়তে হবে। তাই আপনারা অবশ্যই ক্লাসটা করবেনই, দরকার হলে আমি পিডিএফটাও দিয়ে দেবো।
কল্যাণমূলক রাষ্ট্র কাকে বলে? কল্যাণমূলক রাষ্ট্র হচ্ছে, আমরা এক কথায় বলতে পারি যে যেখানে ব্যক্তি স্বাধীনতা বজায় থাকে এবং জনগণের কল্যাণ নিশ্চিত হয়, তাকে আমরা কল্যাণমূলক রাষ্ট্র বলতে পারি। রাষ্ট্রের মস্তিষ্ক কোনটি? রাষ্ট্রের রাষ্ট্রের মস্তিষ্ক হচ্ছে সরকার। কে রাষ্ট্রকে ধর্ম থেকে পৃথক করেছেন? ম্যাকিয়াভেলি। আমরা রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত যে কোনো দুইটি মতবাদের নাম বলি, তার মধ্যে আমরা বলতে পারি সামাজিক চুক্তি মতবাদ, ঐশ্বরিক মতবাদ, এগুলো আমরা বলতে পারি। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা হচ্ছে John Locke, Thomas Hobbes, Jean Jacques Rousseau. এই তিনজন কিন্তু সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সর্বাপেক্ষা প্রাচীন মতবাদ হচ্ছে ঐশ্বরিক মতবাদ। এটি সবথেকে প্রাচীন আমরা বলতে পারি যে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত যে মতবাদগুলো রয়েছে তার মধ্যে সব সব থেকে প্রাচীন হচ্ছে ঐশ্বরিক মতবাদ। ঈশ্বরের ক্ষমতা ব্যতীত আর কোনো ক্ষমতা অস্তিত্ব নেই, ঈশ্বর সকল ক্ষমতার আধার, উক্তিটি কোন কোথায় উল্লেখ করা হয়েছে? এটি হচ্ছে বাইবেলে উল্লেখ করা হয়েছে। এগুলো লাগবে না আপনার, এখন যেগুলো লাগবে আমি বলতেছি। আমি রাষ্ট্র এই কথাটি কে বলেছেন? ভেরি মাচ ইম্পর্টেন্ট, এটা বলেছেন রাজা চতুর্দশ লুই। ফ্রান্সের রাজা চতুর্দশ লুই বলেছেন যে আমি রাষ্ট্র। এটা লাগবে বাষট্টি নম্বর, যে বল প্রয়োগ নয় জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তি, উক্তিটি বলেছেন টি এইচ গ্রিন। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা আমি এর আগেই বলেছি যে হবস, লক ও রুশো। সামাজিক চুক্তি মতবাদের রাষ্ট্রের সমর্থক হচ্ছে জন লক। এরপরে আপনাদের লাগবে, এটা লাগবে ছেষট্টি নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ, যে টমাস হবসের বিখ্যাত গ্রন্থের নাম কি? টমাস হবসের বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে লেভিয়াথান। কি রয়েছে? লেভিয়াথান। জন লকের বিখ্যাত গ্রন্থের নাম কি? Two Treatise on Civil Government. Will not force is the basis basic of the state, এটি বলেছেন টি এইচ গ্রিন। শক্তি নয় ইচ্ছে রাষ্ট্রের ভিত্তি, এটি বলেছেন টি এইচ গ্রিন। মনে হচ্ছে ইম্পর্টেন্ট অংশগুলি আজকে সব চলে এসেছে, এত ইম্পর্টেন্ট ক্লাসটা শেষই হচ্ছে না, অনেক লম্বা ক্লাস হয়ে গেল। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আজকের ক্লাসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি দেখতে পাচ্ছি যে এই ক্লাসে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অংশগুলো কিন্তু আমি তুলে ধরেছি। তো অবশ্যই আপনাদের জন্য এই ক্লাসটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক উপকারে আসবে। দি সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির লেখ রচয়িতা হচ্ছে জ্যাঁ রুশো। রুশো রুশো সামাজিক চুক্তির মূল কথা হচ্ছে সমাজের সাধারণ ইচ্ছা। রুশো সাধারণ ইচ্ছাকে যে দুভাগে ভাগ করেছেন, যথার্থ ইচ্ছা ও প্রকৃত ইচ্ছা। এরপরে আপনারা দেখতে পারেন, আমি যেটা ইম্পর্টেন্ট বলছি, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক বা গ্রহণযোগ্য মতবাদ কোনটি? ঐতিহাসিক মতবাদ বা বিবর্তনমূলক মতবাদ। ভেরি মাচ ইম্পর্টেন্ট এমসিকিউ, সাত আটাত্তর নম্বরটি, যে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সঠিক বা গ্রহণযোগ্য মতবাদ কোনটি? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিজ্ঞানসম্মত? ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। রাষ্ট্র উৎপত্তি সংক্রান্ত সঠিক মতবাদের প্রবক্তা হচ্ছে ডক্টর গার্নার। রাষ্ট্রের উদ্দেশ্য হলো মঙ্গলময় জীবন প্রতিষ্ঠা করা, ওটি বলেছেন রুশো। এটা বেশি ইম্পর্টেন্ট নয়, যেটা ইম্পর্টেন্ট আমি আবার আবারও দেখছি যে সেটাই আমি আপনাদের দিব। টমাস হবসের বিখ্যাত কোনটির নাম হচ্ছে লেভিয়াথান, দি লেভিয়াথান। হবস, লক, রুশো এই তিনজন কিন্তু সামাজিক চুক্তি সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা এবং এই তিনজন কিন্তু আধুনিক যুগের দার্শনিক। তো রাষ্ট্র উৎপত্তি সম্পর্কে প্রধান দুটি তত্ত্ব হচ্ছে সামাজিক চুক্তি মতবাদ আর একটা হচ্ছে ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। সামাজিক চুক্তি মতবাদের প্রধান সমর্থক হচ্ছে হবস, লক ও রুশো। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ হচ্ছে ছয়টি। মনে রাখবে মনে রাখবেন যে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ কয়টি? ছয়টি। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে সমাজ সম্পর্কে, সোসাইটি সম্পর্কে কিছু এমসিকিউ রয়েছে, এটাও এটাও অনেক গুরুত্বপূর্ণ এবং তারপরেই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি শেষ হয়ে যাবে। তো সমাজ সমাজ কি? মানুষের সমষ্টিগত জীবন ব্যবস্থা। সমাজের মূল উপাদান হচ্ছে মানুষ। সমাজে যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে ভাষা। সমাজবিজ্ঞানের জনককে অগাস্ট কোট। সমাজ গঠনের ভিত্তি হচ্ছে পারস্পরিক সহযোগিতা। সমাজের ক্ষুদ্রতম একক হচ্ছে পরিবার। এরপরে রয়েছে যেগুলো, এগুলো বেশি ইম্পর্টেন্ট নয়, কিন্তু এখান থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের জনককে অগাস্ট কোট। আর রয়েছে সমাজ কি, মানুষের সমষ্টিগত জীবন ব্যবস্থা, সমাজের মূল উপাদান কি মানুষ, এবং সমাজের ক্ষুদ্রতম একক কি পরিবার। জাস্ট এতটুকু আপনারা জানলে হবে এখান থেকে। তো আশা করি আজকে ক্লাসটার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হলেন, যে এভাবেই আপনারা প্রতিদিন ক্লাস পাবেন। আমি আপনাদের গাইডলাইন দেব কিভাবে আপনারা সামনের দিক আগাবেন। যেহেতু সময় বেশি নেই, আপনাদের নিয়োগ সার্কুলার খুব দ্রুতই হয়ে যাবে, হয়ে গেলে আপনাদের বেশি একটা সময় থাকবে না কিন্তু হাতে। তা আপনারা এখন থেকে জেনারেল এবং সাবজেক্টিভ বিষয়ের প্রস্তুতি নেওয়া শুরু করেন। অনেকেই দিক নির্দেশনা চাচ্ছেন, অনেকেই বুঝতে পারছেন না কিভাবে সাবজেক্টিভ শুরু করবেন এবং সাবজেক্টিভ কিগুলো, কোনগুলো পড়া উচিত, কোনগুলো পড়া উচিত নয়, সেগুলো তো আমি আপনাদের জন্য সাজেশনটা এমনভাবে সাজাচ্ছি যাতে যে অংশগুলো রাষ্ট্রবিজ্ঞানে খুব গুরুত্বপূর্ণ, যেগুলো না হলেই নয়, সেগুলো থেকে আপনাদের সাজেশনটা এবং ক্লাসটা চালিয়ে যাচ্ছি। এবং এইগুলো আপনাদের অবশ্যই আপনারা ক্লাসটা যারা দেখেছেন যে কতটা গুরুত্বপূর্ণ অংশগুলো আমি তুলে ধরেছি এই একটা ক্লাসের মাধ্যমে, তা আপনারা বুঝতে পারবেন এবং ধারাবাহিকভাবে প্রতিটা ক্লাসই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী উনিশতম শিক্ষক নিবন্ধন ভাই ও বোনেরা, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি আঠারোতম শিক্ষক নিবন্ধনে প্রথমবারের চেষ্টায় আমি বাংলাদেশের ভিতরে অষ্টম স্থান অধিকার করে একটি ভালো স্কোর অর্জন করে আমি আমানুল্লাহ কলেজ ভান্ডারিয়ায় চাকরিরত অবস্থায় আছি। আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারাও রিজিকের ব্যবস্থা হয়ে যায় এবং আমার মাধ্যমে আপনারা একটু গাইডলাইন পান, একটু উপকারে আসি আমি, এটাই আমি কামনা করি। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।